নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আবার একটা রেসিপি নিয়ে চলে আসলাম রান্নার। আজকে বানাবো পাবদা মাছের তেল ঝাল। পাবদা মাছের তেল ঝাল বানানোর জন্য এখানে পাবদা মাছগুলো নুন হলুদ মাখিয়ে দিয়েছি, কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি। মাছগুলো হালকা করে একটু ভেজে নেব। মাছগুলো হালকা করে ভেজে নিয়েছি বন্ধুরা। আর এই তেলে ফোড়নে দিয়ে দেবো কালো জিরে, একটু মৌরি আর শুকনো লঙ্কা। এখানে আছে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, কয়েকটা কাঁচা লঙ্কা কাটা আর রসুন কুচি। ভালো করে ভেজে নেবো পেঁয়াজ রসুন। পেঁয়াজ আদা রসুনটা, আদা না, পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কাটা ভেজে নিয়েছি বন্ধুরা। এবার দিয়ে দেবো 1 চামচ মতো গ্রেট করা আদা, দিয়ে দেবো পরিমাণ মতো নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য একটু ধনের গুঁড়ো। একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নেবো ভালো করে। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি বন্ধুরা, তেল ছেড়ে দিয়েছে। এবার 1 চামচ মতো কালো সর্ষে বাটা দিয়ে দেবো। একটু নেড়ে চেড়ে সর্ষে দিয়ে একটু নেড়ে নিয়েছি বন্ধুরা। এবার জল দিয়ে দেবো, সামান্য একটু জল দেবো। মাছ ভাজাগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো কাটা টমেটো, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর সবুজ মটর। 2-3 মিনিট সিম আঁচে ঢেকে রেখে দেবো। 3-4 মিনিট হয়ে গেছে বন্ধুরা, এবার দেখি মাছ সিদ্ধ হয়ে গেছে। পাবদা মাছের তেল ঝাল রেডি। কত সুন্দর কালার এসেছে দেখুন বন্ধুরা। এবার নামিয়ে নেব।